মানে কি যে একটা অবস্থা! ঝড়ের কথা শুনলেই বাগানিদের মনের মধ্যে যে একটা আতঙ্ক কাজ করে, যে একটা ভয় বিরাজ করে, তা বলে বোঝানোর মতো না। এই যে ঝোড়ো হাওয়া, এই ঝোড়ো হাওয়ার কারণে যে কোনো সময় ছাদের গাছগুলোর অবস্থা লণ্ডভণ্ড হয়ে যেতে পারে। তাই ঝড়ের কথা শোনার সাথে সাথেই ছাদে চলে এলাম গাছগুলোকে শক্তপোক্ত করে বাঁধার জন্য। ছাদের শুকনো মাটিগুলোকে বস্তাবন্দি করে রাখছি যাতে পানিতে কিংবা বৃষ্টিতে ধুয়ে না যায়। ছাদ বাগানের গাছগুলোর মধ্যেও এক ধরনের আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একদম থমথমে একটা পরিবেশ। আমার ছাদ বাগানের স্পেশাল আকর্ষণ সাদা কাঠগোলাপ, সেও দুলছে। সবচেয়ে বেশি ভয় হচ্ছে ছাদ বাগানের এই কাটিমন আমগুলো নিয়ে। ঝড়ে যদি আমগুলো পড়ে যায় তাহলে হয়তো গাছ পাকা আম আর খাওয়া হবে না। অফ সিজনের আমগুলোর মধ্যে কাটিমন সবচেয়ে সেরা। কাঠগোলাপের সাদার মায়া দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।